দুইটি পাপ কাজ এমন আছে, যদি আপনারা করে থাকেন তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সেই পাপের প্রায়শ্চিত্ত গ্রহণ করা লাগবে। আল্লাহর কাছে যদি আপনি দুইটা পাপের জন্য ক্ষমা চান, যদিও আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটা পাপ কাজকে ক্ষমা করে দেয়, গুনাহকে ক্ষমা করে দেয়, তারপরেও আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত দুইটা পাপের প্রায়শ্চিত্ত গ্রহণ করা লাগবে, খেসারত দিতে হবে। 1 নাম্বার পাপ হলো, যে ব্যক্তি হস্তমৈথুন করে, তার যে রোগ হয়ে যায়, সে দুর্বল হয়ে যায়, কাপুরুষ হয়ে যায়, যৌন চাহিদা নষ্ট হয়ে যায়, বিবাহিক পরবর্তী জীবনে সে ব্যক্তি একদম অসুখী হয়, তার ভুলের খেসারত মৃত্যুর আগ পর্যন্ত দিতে হয়। 2 নাম্বারে, যে ব্যক্তি নেশা করে, মদ খায় এবং কি গাঁজা সেবন করে, তাদের ফুসফুসে রোগ হয়ে যায়, মৃত্যুর আগ পর্যন্ত সে রোগে আক্রান্ত হয়ে যায়, সুস্থ থাকে না। এই জন্যে এই দুইটি গুনাহ থেকে আপনারা বেঁচে থাকবেন।